আইনের প্রবাদপ্রতিম পুরুষ ও দানবীর রাসবিহারী ঘোষ 1845 খ্রিস্টাব্দের 23শে ডিসেম্বর অখণ্ড বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার খণ্ডঘোষ গ্রামে একান্নবর্তী কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা জগবন্ধু ঘোষ ও মাতা পদ্মাবতী দেবী। রাসবিহারীর খুব শিশুকালে মাতৃবিয়োগ ঘটলে পিতা জগবন্ধু দ্বিতীয় সংসার করেন। বিমাতা গদাধরী দেবীর খাবারের পক্ষপাতিত্ব ও রাসবিহারীর পছন্দ মতো মাছের মুড়ো না দেওয়ায় জেদি রাসবিহারীর রাগ ভয়ঙ্কর রূপ নেয়। তখন জগবন্ধুর মাতা যজ্ঞেশ্বরী দেবী রাসবিহারীকে নিয়ে তোরকোনায় জগবন্ধুর মামার বাড়িতে বসবাস শুরু করেন। উল্লেখ্য, যজ্ঞেশ্বরীর পিতৃ আবাস তোরকোনা গ্রাম এবং তিনি পিতামাতার একমাত্র সন্তান, তাই পিতৃ সম্পত্তিতে তার একমাত্র অধিকার ছিল। জগবন্ধু প্রথম জীবনে বর্ধমানের মহারাজাধিরাজ রাজা মহতাব চাঁদের সেরেস্তায়, পরে বাঁকুড়ার পুলিশ ইন্সপেক্টর ও আরও পরে মেদিনীপুর জেলা শাসকের প্রধান করণিক হয়ে কাজ করেছেন। বৈমাত্রীয় ভাই চিত্রশিল্পী এবং লেখক সুরেশচন্দ্র ঘোষের লেখা রাসবিহারীর জীবনী গ্রন্থ দাদার কথা থেকে বহু তথ্য পাওয়া যায়। হাতেখড়ির পর প্রাথমিক পড়াশোনা খণ্ডঘোষ গ্রামের পাঠশালায় আরম্ভ হলেও তোরকোনা গিয়ে তার পড়াশোনা বন্ধ হয়ে যায়। তোরকোনায় কোনো পাঠশালা বা স্কুল ছিল না। রাসবিহারী বর্ধমান রাজ কলেজিয়েট স্কুলে ভর্তি হন। 4 বছর এই স্কুলে পড়াশোনাকালে প্রতি ক্লাসে প্রথম স্থান অধিকার করেন এবং মহারাজাধিরাজ মহতাব চাঁদের কাছ থেকে পুরস্কৃত হন। বাবা জগবন্ধু ঘোষ বাঁকুড়ার পুলিশ ইন্সপেক্টর হলে বাঁকুড়া হাই স্কুলে ভর্তি হন এবং সেকেন্ড ক্লাসে বর্তমান নবম শ্রেণীর ডবল প্রমোশন নিয়ে 1860 খ্রিস্টাব্দে এন্ট্রান্স পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়ে তৎকালীন 11 টাকা বৃত্তি লাভ করেন। বর্ধমান রাজ কলেজ ও পরে কলকাতা প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেন। 1862 খ্রিস্টাব্দে এফএ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন তিনি। 1865 খ্রিস্টাব্দে তার ম্যালেরিয়া হয়। সেই অবস্থাতেও পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেন। স্মৃতিধর রাসবিহারী 1862 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরাজি সাহিত্যে এমএ পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম হন। 1867 খ্রিস্টাব্দে আইনের বিএলএ পরীক্ষায় প্রথম হয়ে স্বর্ণপদক লাভ করেন। 1871 খ্রিস্টাব্দে আইনের সর্বোচ্চ পরীক্ষা অনার্স ইন লয়ে প্রথম শ্রেণীতে প্রথম হন। 1884 খ্রিস্টাব্দে আইনের ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। 1866 খ্রিস্টাব্দে এমএ পাশের পর 4 মাস বহরমপুর কৃষ্ণনাথ কলেজে ইংরাজি এবং গণিতে অধ্যাপনা করেন।
1867 খ্রিস্টাব্দে কলকাতা হাইকোর্টে ওকালতি আরম্ভ করেন তিনি। ওকালতির সময় আইনের ফাঁক ও অস্বচ্ছতা নিয়ে নতুন নতুন ব্যাখ্যায় আইনজীবী হিসাবে খ্যাতির শিখরে আরোহণ করেন। তার যশের পরিধি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। ফ্রান্স, ইতালি, ইংল্যান্ড প্রভৃতি দেশে আমন্ত্রিত হয়ে বহু কঠিন লড়াইয়ের সাফল্য তাকে বিশ্বের আইনি পরামর্শদাতায় পরিণত করে। জানা যায়, স্যার আশুতোষ মুখোপাধ্যায় ও ডাক্তার রাজেন্দ্র প্রসাদ এক সময় তার সহকারী আইনজীবী হিসাবে কাজ করেছেন। আইনজীবী হিসাবে কথার মারপ্যাঁচে খুনের দায়ে ফাঁসির সাজা হওয়া এক নিরাপরাধ বিধবা মায়ের সন্তানকে বাঁচান তিনি। মৃত্যুর দণ্ডাদেশ হ্যাংয়ের পরিবর্তে হ্যাং টিল ডেথ চালু হয়। আদালতের সওয়াল জবাবকালে my word is law উক্তিটি বলে জজ সাহেবের উপর প্রভাব বিস্তার করে নিজের বক্তব্যকে প্রতিষ্ঠা করেন। তার লেখা আইনের গ্রন্থগুলোর মধ্যে Civil Code Law of Mortgage in British India বিশেষ উল্লেখযোগ্য। 1875 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ে টেগর ল প্রফেসরশিপ হয়ে Law of Mortgage in British India বিষয়ের উপর 2 বছর অধ্যাপনা করেন। 1877 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিএলএ পরীক্ষার পরীক্ষক ও ফেলো হন 1889 খ্রিস্টাব্দে। 1887 থেকে 89 খ্রিস্টাব্দ বঙ্গীয় ব্যবস্থাপক সভার সদস্য হন তিনি। 1891 থেকে 96 খ্রিস্টাব্দ এবং 1906 থেকে 1908 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতীয় ব্যবস্থাপক সভার গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। সভায় ব্রিটিশ সরকারের আইন প্রণয়নের প্রতিবাদে তীব্র প্রতিবাদ গড়ে তোলেন তিনি। 1887 থেকে 99 খ্রিস্টাব্দ পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য হন। 1896 খ্রিস্টাব্দে ইংল্যান্ড মহারানী রাসবিহারীকে সিআইই উপাধিতে ভূষিত করেন। 1909 খ্রিস্টাব্দে তিনি সিএসআই উপাধি পান। 1913 খ্রিস্টাব্দের 28শে অক্টোবর কলকাতা বিশ্ববিদ্যালয়ের সভায় স্থির হয় 7 জন বিশিষ্ট ব্যক্তিকে সাম্মানিক ডিগ্রি দেওয়া হবে। তার মধ্যে দুজন ভারতীয়, একজন রবীন্দ্রনাথ ঠাকুর, অন্যজন হলেন স্যার রাসবিহারী ঘোষ। 1913 খ্রিস্টাব্দের 26শে ডিসেম্বর এক বিশেষ সমাবর্তন অনুষ্ঠানে রবীন্দ্রনাথ ঠাকুর ডিলিট এবং একই অনুষ্ঠানে রাসবিহারী ঘোষকে আইনের অবদানের জন্য পিএইচডি ডিগ্রি প্রদান করা হয়। রাসবিহারী ঘোষ 1915 খ্রিস্টাব্দের 3রা জুন ব্রিটিশ সরকারের কাছ থেকে নাইট উপাধিতে ভূষিত হন। 1917 খ্রিস্টাব্দে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক ফেলো হন। বিশেষভাবে উল্লেখযোগ্য, কোনো আইনজীবী অদ্যবধি এতগুলি উপাধি পাননি। 1894 খ্রিস্টাব্দের 28শে ফেব্রুয়ারি খণ্ডঘোষ থানার তোরকোনা গ্রামে বাবার নামে জগবন্ধু উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বিদ্যালয়ে আবাসিক ছাত্রদের বিনামূল্যে থাকা, খাওয়া ও পড়াশোনার জন্য ঠাকুমা যজ্ঞেশ্বরী দেবীর নামে যোগীর পুকুর প্রতিষ্ঠা করেন। ভূমি সম্পত্তি দান করেন এবং স্কুলের ভবিষ্যতের জন্য 1 লক্ষ টাকার তহবিল করে দেন। বঙ্গভঙ্গের প্রতিবাদে 1906 খ্রিস্টাব্দে গঠিত যাদবপুর জাতীয় শিক্ষা কাউন্সিলের তিনি প্রধান ভূমিকা নেন। এই প্রতিষ্ঠান স্থাপনে তিনি তৎকালীন 13,21,300 টাকা দান করেন। 1906 থেকে 21 সাল পর্যন্ত আমৃত্যু তিনি এই প্রতিষ্ঠানের সভাপতি ছিলেন।
রাসবিহারী কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষায় উন্নতির জন্য কয়েক ক্ষেপে প্রচুর টাকা দান করেন। 1913 খ্রিস্টাব্দে 10 লক্ষ, 1919 খ্রিস্টাব্দে 11,43,000 এবং 1920 খ্রিস্টাব্দে 2,50,000 টাকা দান করেন। 1890 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকে সর্বোচ্চ নম্বর প্রাপক ভারতীয় মহিলাকে মায়ের নামাঙ্কিত পুরস্কার পদ্মাবতী পদক প্রদানের ব্যবস্থা করেন তিনি। কলকাতার আরজিকর মেডিকেল কলেজকে 50,000 টাকা এবং 1916 খ্রিস্টাব্দে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় স্থাপনে 1 লক্ষ টাকা দান করেন। 1905 খ্রিস্টাব্দের 11ই ফেব্রুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে বড়লাট লর্ড কার্জন ভারতীয়দের অপমান করলে 10ই মার্চ কলকাতার টাউন হলে মূল্যবান বক্তব্য রেখে লর্ড কার্জনের বক্তব্যের তীব্র প্রতিবাদ করেন এবং সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন। 1906 খ্রিস্টাব্দে কলকাতায় অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের অধিবেশনে অভ্যর্থনা কমিটির সভাপতি নির্বাচিত হন। 1907 খ্রিস্টাব্দে সুরাটে এবং 1908 খ্রিস্টাব্দে মাদ্রাজ জাতীয় কংগ্রেসের অধিবেশনে তিনি জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। রাসবিহারীর তোরকোনার কাছারি বাড়ি ও থাকার বাড়ি নির্মাণ করেন এবং পুকুর, ভিটা, জমি মিলে প্রায় 200 বিঘা সম্পত্তির মালিক হন। কলকাতা থেকে বাড়ি আসার সময় তিনি প্রচুর টাকা নিয়ে আসতেন এবং স্বহস্তে গরিব মানুষকে দান করতেন। অভিমানে স্ত্রী প্রিয়ংবদা দেবী তোরকোনার বাড়িতে আত্মহত্যা করেন। বাবার চাপে দ্বিতীয়বার সংসার করতে বাধ্য হন। তোরকোনায় মায়ের নামে পদ্মপুকুর, বাঁধানো ঘাট এবং পুকুর পাড়ে নকুলেশ্বর ও নীলপদ্মেশ্বর দুটি শিব মন্দির নির্মাণ করেন। এই শিব মন্দির দুটি সেবার জন্য 50,000 টাকা তহবিল গড়ে দেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমস্ত জমি কেনা হয় তাঁর দানের টাকায়। 1903 খ্রিস্টাব্দে জগবন্ধু ঘোষের মৃত্যু হয়। ঝড় জলে সকলের কষ্ট দেখে বর্ধমান শহরে তার বাবার নামে জগবন্ধু ঘাট নামে চিমনিওয়ালা শবদাহ স্থাপন করেন, যা বাম সরকার ওই ঐতিহ্যের নাম পরিবর্তন করে রাখে নির্মল ঝিল। 1904 খ্রিস্টাব্দে মেদিনীপুরে কাঁসাই নদীর তীরে পদ্মাবতী শবদাহ ঘাট নির্মাণ করেন। 1919 খ্রিস্টাব্দে বেনারসে হিন্দু বিশ্ববিদ্যালয়ের স্থাপনের জন্য লক্ষাধিক টাকা দান করেন। 1921-এ ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের কমিটির গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে কাজ করছিলেন। 1921 খ্রিস্টাব্দের 28শে ফেব্রুয়ারি এই মহামানবের জীবনাবসান ঘটে। কেওড়াতলা মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। তার স্মৃতিতে বর্ধমান শহরের খোসবাগান এলাকায় আরবি ঘোষ রোড এবং পৌরসভার পাশে রাসবিহারী অ্যাথলেটিক ইউনাইটেড আছে। তার চিতাভস্ম নিয়ে এসে ভাই বিপিন বিহারী ঘোষ, দাদা রাসবিহারী ঘোষ ও পত্নী প্রিয়ংবদা দেবীর স্মৃতি মন্দির নির্মাণ করেন। 2005 খ্রিস্টাব্দে জগবন্ধু উচ্চ বিদ্যালয়ের স্যার রাসবিহারী ঘোষের একটি আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা হয়। 2010 খ্রিস্টাব্দে উখরিদ গ্রামে স্যার রাসবিহারী মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠা হয়।